আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, দাবি মানার আশ্বাসে আন্দোলন প্রত্যাহার জবি শিক্ষার্থীদের। দাবি মানার আশ্বাসে আন্দোলন প্রত্যাহার করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শিক্ষার্থীরা। আজ রাতে সরকারের আশ্বাসের পরিপ্রেক্ষিতে আন্দোলন প্রত্যাহার করেছে শিক্ষার্থীরা। আন্দোলনরত শিক্ষার্থীরা জানিয়েছে, সরকার শিক্ষার্থীদের স্বার্থ রক্ষা এবং বিশ্ববিদ্যালয়ের কাঙ্ক্ষিত সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করেছিলেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ শিক্ষার্থীদের দাবিগুলো যৌক্তিক বুঝতে পেরেছে এবং তা দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়নের আশ্বাস দিয়েছে। এই আশ্বাসকে সম্মান জানিয়ে শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে আন্দোলন প্রত্যাহার করেছে। জানাবো, পারমাণবিক অস্ত্রের নিরাপত্তা নিশ্চিতে ভারতকে পাকিস্তানের বার্তা। ভারতের পারমাণবিক ব্ল্যাক মার্কেট এবং বারবার পারমাণবিক পদার্থ চুরি ও অবৈধ পাচারের বিষয়ে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএআইএ তদন্তের আহ্বান জানিয়েছে পাকিস্তান। এছাড়াও এই সংক্রান্ত নিরাপত্তা ঘাটতির বিষয়টিও সামনে এনেছে দেশটি। পাশাপাশি পারমাণবিক অস্ত্রগুলোর ভান্ডারেরও নিরাপত্তা নিশ্চিত করতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে পাকিস্তান। আজ পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডনের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, পাকিস্তানকে কোণঠাসা করতে দক্ষিণ এশিয়ায় মিত্র বাড়াচ্ছে ভারত। ভারত ও পাকিস্তান দ্বন্দ্ব নতুন কিছু নয়। যুদ্ধবিরতির পর দুই দেশের মধ্যে উত্তেজনা প্রশমিত হয়নি, বরং সময়ের সঙ্গে তা আরও কৌশলী রূপ নিচ্ছে। প্রেক্ষাপট যখন এই, দক্ষিণ এশিয়ায় কূটনৈতিক মিত্রতা জোরদারের মাধ্যমে পাকিস্তানকে নতুন চাপে রাখতে চায় ভারত। এদিকে যুক্তরাজ্যের সাবেক সামরিক ঘাঁটিতে আগুন, নিহত তিন। যুক্তরাজ্যের একটি সাবেক সামরিক ঘাঁটিতে আগুনে তিনজন নিহত হয়েছে। নিহতদের মধ্যে দুইজন অগ্নি নির্বাপক কর্মী এবং একজন বেসামরিক নাগরিক। আজ অক্সফোর্ডের কাছে বাইসেস্টারে সাবেক রয়্যাল এয়ার ফোর্স ঘাঁটিতে একটি বড় গুদামে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে জানিয়েছে দেশটির কর্মকর্তারা। এবারে জানাবো, টিকটকে লাইভের সময় তরুণীকে গুলি করে হত্যা। মেক্সিকোয় টিকটক লাইভ করার সময় এক ভ্যালেরিয়া মার্কোইস নামে তেইশ বছর বয়সী এক তরুণীকে গুলি করে হত্যা করা হয়েছে। আজ দেশটির জাপোপান শহরে একটি বিউটি পার্লারে এই ঘটনা ঘটে। ইনস্টাগ্রাম ও টিকটকে তার প্রায় দুই লক্ষ অনুসারী রয়েছে। খবর দ্য গার্ডিয়ানের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। দাবি মানার আশ্বাসে আন্দোলন প্রত্যাহার জবি শিক্ষার্থীদের। দাবি মানার আশ্বাসে আন্দোলন প্রত্যাহার করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শিক্ষার্থীরা। আজ রাতে সরকারের আশ্বাসের পরিপ্রেক্ষিতে আন্দোলন প্রত্যাহার করেছে শিক্ষার্থীরা। আন্দোলনরত শিক্ষার্থীরা জানিয়েছে, সরকার শিক্ষার্থীদের স্বার্থ রক্ষা এবং বিশ্ববিদ্যালয়ের কাঙ্ক্ষিত সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করেছিলেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ শিক্ষার্থীদের দাবিগুলো যৌক্তিক বুঝতে পেরেছে এবং তা দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়নের আশ্বাস দিয়েছে। এই আশ্বাসকে সম্মান জানিয়ে শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে আন্দোলন প্রত্যাহার করেছে। এর আগে সন্ধ্যা সাড়ে সাতটায় জবি উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম বলেছেন, আমাদের শিক্ষার্থীদের দাবি বাস্তবায়নের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ইউজিসি চেয়ারম্যান অধ্যাপক ডক্টর এস এম ফাইজ বলেছেন, আমরা সারাদিন এটা নিয়ে কাজ করেছি। ইউজিসি একটি পরিবার হিসেবে সবাই মিলে সমাধান করতে পারবো। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি একই সঙ্গে বসে সব সমস্যা সমাধান করা হবে। আপনাদের সব দাবি বাস্তবায়নে আমরা কাজ করছি। এ সময় ইউজিসি চেয়ারম্যান দাবি আদায়ের জন্য গণ অনশনে অংশ নেওয়া শিক্ষার্থীদের পানি পান করে অনশন ভাঙান। বেশ কয়েকদিন ধরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গণ অনশনে বসেছিলেন। তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের বিদ্যালয়ের জন্য বাজেট তিনশো আট কোটি থেকে যেন কোনো কাটছাঁট করা না হয় এই বিষয়টি নিয়ে তারা সরকারকে চাপ দিয়ে যাচ্ছিল। সরকারের পক্ষ থেকে দাবি না মানা পর্যন্ত তারা তাদের অনশন কর্মসূচি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। বেশ কয়েকদিন তারা এই অনশন চালিয়ে যায়। অবশেষে সরকারের পক্ষ থেকে তারা চূড়ান্ত প্রতিশ্রুতি পাওয়ার পর তাদের সেই গণ অনশন প্রত্যাহার করে নিয়েছে। এতে ঢাকা শহরের সাধারণ মানুষ হাঁফ ছেড়ে বাঁচার সুযোগ পেয়েছে। সম্প্রতি দেশে যে ধরনের আন্দোলন সংগ্রাম শুরু হয়েছে তাতে করে যারা সাধারণ মানুষ রয়েছেন সেসব মানুষজন এখন পড়েছে বিপাকে। তারা সহজে অফিস বা নিজের কর্মস্থলে যেতে পারছে না। প্রতিদিনই ঢাকার বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে আন্দোলনের নামে বিশৃঙ্খলা চালিয়ে যাচ্ছে বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষজন। কিন্তু একজনের জন্য পুরো ঢাকার মানুষেরই এখন নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে।
পারমাণবিক অস্ত্রের নিরাপত্তা নিশ্চিতে ভারতকে পাকিস্তানের বার্তা। ভারতের পারমাণবিক ব্ল্যাক মার্কেট এবং বারবার পারমাণবিক পদার্থ চুরি ও অবৈধ পাচারের বিষয়ে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএ তদন্তের আহ্বান জানিয়েছে পাকিস্তান। এছাড়াও এ সংক্রান্ত নিরাপত্তা ঘাটতির বিষয়টিও সামনে এনেছে দেশটি। পাশাপাশি পারমাণবিক অস্ত্রভাণ্ডারের নিরাপত্তাও নিশ্চিত করতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে পাকিস্তান। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর ভারতের রেডিও অ্যাক্টিভ উপাদান চুরি এবং অন্যান্য নিরাপত্তা ত্রুটির একাধিক ঘটনার উল্লেখ করে বলেছেন, পাকিস্তান এই ঘটনাগুলি পুঙ্খানুপুঙ্খ তদন্তের আহ্বান জানাচ্ছে এবং ভারতকে তার পারমাণবিক স্থাপনা এবং অস্ত্রাগারের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে আরও বলা হয়েছে, এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত ভারতের বারবার পারমাণবিক ও রেডিও অ্যাক্টিভ উপাদান চুরি এবং অবৈধ পাচারের ঘটনা নিয়ে উদ্বিগ্ন হওয়া। এই বিবৃতি ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের শ্রীনগরে ভারতীয় সেনাদের উদ্দেশ্যে দেয়া বক্তৃতার তার প্রতিক্রিয়ায় এসেছে। শ্রী রাজনাথ সিং বলেছিলেন, আমি মনে করি পাকিস্তানের পারমাণবিক অস্ত্রগুলো যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বাহিনীর নজর দেওয়া উচিত এবং পাকিস্তানের হাত থেকে অস্ত্রগুলো তাদের নিয়ে যাওয়া উচিত, কারণ কোনো দায়িত্ব কাণ্ডজ্ঞানহীন রাষ্ট্রের কাছে পারমাণবিক অস্ত্র থাকা উচিত নয়, এমনটাই মনে করে ভারতের পরিপ্রেক্ষিতে পাকিস্তান এই আহ্বান জানিয়েছে। পাকিস্তানকে কোণঠাসা করতে দক্ষিণ এশিয়ায় মিত্র বাড়াচ্ছে ভারত। এবার পাকিস্তানকে কোণঠাসা করতে দক্ষিণ এশিয়ায় বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে মিত্রতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ভারত। এরই ধারাবাহিকতায় উত্তেজনা প্রশমিত করার জন্য বিভিন্ন রাষ্ট্রের শরণাপন্ন হচ্ছে ভারতের মধ্যে রয়েছে আফগানিস্তান। ইতিমধ্যেই আফগানিস্তানের বেশ কয়েকজন নেতা পাকিস্তানের বিরুদ্ধে যারা অবস্থান গ্রহণ করেন এসব নেতাদেরকে আমন্ত্রণ জানিয়েছে ভারত। তাদের সঙ্গে ভারত গোপনে বৈঠক করেছে। এছাড়াও বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার আরও অন্যান্য রাষ্ট্রগুলির সঙ্গেও ভারত অনেকটা তাদের বন্ধুত্বপূর্ণ হাত বাড়িয়ে দিয়েছে, যাতে করে সবাই পাকিস্তানের বিরোধিতা করে এবং ভারতের বন্ধু হয়ে যায়। এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত করছে ভারত, যাতে করে ভবিষ্যতে আবার যুদ্ধ লাগলে সব সময় যেন পাকিস্তান যুদ্ধে হেরে যায়। এজন্য হিন্দুত্ববাদীরা নতুন করে এক চক্রান্ত শুরু করেছে। বিশেষ করে আফগানিস্তানকে ভারত হাত করতে চায়। এই মুসলিম রাষ্ট্রটি সবসময় পাকিস্তানিদের বিরুদ্ধে তাদের বর্ডারে যুদ্ধ পরিচালিত করে আসছে। ইতিমধ্যেই আফগানিস্তান এবং পাকিস্তান সীমান্তে ভারতের সন্ত্রাসীরা অনেক সময় পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে পড়ে এবং সেখানে পাকিস্তানের সেনাবাহিনীদের লক্ষ্য করে তারা এর আগেও বেশ কয়েকটি হামলা চালিয়েছে। নতুন করে ভারত এই ধরনের সংঘাতকে পাকিস্তানে যেন বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয় এজন্য তারা নতুন নতুন চক্রান্ত বের করছে। এর মধ্যে আফগানিস্তান এবং এছাড়াও আরও রয়েছে ইরানের ওই অঞ্চলগুলি, ওই সব এলাকাগুলোতে তারা নতুন করে নানা রকম সমস্যা সৃষ্টি করছে যাতে করে পাকিস্তান রাষ্ট্রটিকে ভেঙে ফেলা যায়। একবার যদি পাকিস্তান রাষ্ট্রকে ভেঙে ফেলা যায় তাহলে পাকিস্তান কখনোই ভারতের বিরুদ্ধে আর শক্তিশালী অবস্থান দেখাতে পারবে না। ভারত পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জিততে না পেরে এখন এই ধরনের চক্রান্তে মেতে উঠেছে। যুক্তরাজ্যের সাবেক সামরিক ঘাঁটিতে আগুন, নিহত তিন। যুক্তরাজ্যের একটি সাবেক সামরিক ঘাঁটিতে আগুনে তিনজন নিহত হয়েছে। নিহতদের মধ্যে দুইজন অগ্নি নির্বাপক কর্মী এবং একজন বেসামরিক নাগরিক রয়েছেন। আজ অক্সফোর্ডের কাছে বাইস্টাটারে সাবেক রয়্যাল এয়ারফোর্স ঘাঁটিতে একটি বড় গুদামে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে জানিয়েছে দেশটির কর্মকর্তারা। কর্মকর্তারা জানিয়েছেন, বিমান ও মোটর স্পোর্টসের ইতিহাস স্মরণে ব্যবহৃত একটি সাবেক ব্রিটিশ সামরিক ঘাঁটিতে অগ্নিকাণ্ডে দুইজন দমকল কর্মী এবং একজন বেসামরিক লোক নিহত হয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, অগ্নিকাণ্ডে বিশাল ধোঁয়ার কুণ্ডলী কয়েক মাইল দূর থেকে দেখা গিয়েছে। বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছিলেন প্রত্যক্ষদর্শীরা। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার তার টুইটার পোস্টে জানিয়েছেন, আমাদের অগ্নি নির্বাপন কর্মীদের সাহসিকতা আশ্চর্যজনক। আশা করি যারা হাসপাতালে আছেন তারা সম্পূর্ণ ও দ্রুত সুস্থ হয়ে উঠবেন। অক্সফোর্ড কাউন্টি কাউন্সিল জানিয়েছে, অগ্নিকাণ্ডে গুরুতর আহত আরও দুইজন অগ্নি নির্বাপক কর্মীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অক্সফোর্ড কাউন্টি কাউন্সিল জানিয়েছে, আরও দুইজন অগ্নি নির্বাপক কর্মী গুরুতর আহত অবস্থায় হাসপাতালে রয়েছে। তাদের অবস্থা খুবই গুরুতর, তাদেরকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। ইন্টেন্সিভ কেয়ার অফ ইউনিট আইসিইউতে রয়েছেন সেই দুইজন অগ্নি নির্বাপক কর্মী।